আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীম সূরা জারিয়াত সূরা নম্বর একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন, ওয়া মা খালাকতু জিন্না ওয়া ইনসা ইল্লা লিয়াবুদুন। অবশ্যই ওয়া মা, মা হচ্ছে নাফিস সেগা না বোধক। আল্লাহ বলছেন অবশ্যই আমি মানুষকে জিনকে আমি আল্লাহ সৃষ্টি করতাম না। আল্লাহ অস্বীকার করছে। যদিও আমরা এটার অনুবাদ করি যে আল্লাহ মানুষ আর জিনকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, কিন্তু ডিরেক্ট যদি অনুবাদ করেন তাহলে এর অনুবাদ হবে অবশ্যই আমি আল্লাহ মানুষ আর জিনকে সৃষ্টি করতাম না, মা হচ্ছে নাফিস সেগা, করতাম না, আল্লাহ দরকার ছিল না আমাকে আপনাকে সৃষ্টি করার। কেন করেছে? কালেমা হাসার তাগিদ দিচ্ছে ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তার ইবাদত করবে, এই জন্য মানুষ আর জিনকে সৃষ্টি করেছি। চাচা, মানুষ আর জিনকে আল্লাহ কেন সৃষ্টি করেছে? আরো জোরে বলেন। তার মানে বুঝলাম যে আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য আমরা ইবাদত করব। এখন ইবাদত তো আরবি শব্দ, এখন আরবি শব্দের মানে যদি আপনি না বুঝেন ইবাদত কি বুঝলেন কি হবে? ইবাদতের বাংলা মানে কি বলেন একজন? ইবাদত মানে উপাসনা। আরেকজন বলেন, হয়নি উত্তর। আল্লাহর হুকুম পালন করা। আচ্ছা, এখনো হান্ড্রেড পার্সেন্ট আসেনি উত্তর। জি বলেন। নির্দিষ্ট পদ্ধতিতে আল্লাহর হুকুম পালন করা না ইবাদত করা? মেনে নেওয়া। আর আল্লাহ তৌহিদ প্রতিষ্ঠা করা। আর দেখেন, আমাদের সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে ইবাদত করা। এখন মুসলমান ইবাদতের বাংলা মানে কি? আল্লাহ আসলে ইবাদত বলতে কি বুঝাচ্ছে আমরা এটাই জানলাম না। তো বলেন তো আমাদের সৃষ্টির উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য এটাই কারণ যে সৃষ্টি করেছে আল্লাহ ইবাদতের জন্য। ইবাদত কি? বয়স ষাট সত্তর বছর হয়ে গেছে আপনার, এখন পর্যন্ত আপনি এটাকে জীবনে বাস্তবায়ন করতে পারেননি যে ইবাদতটা কাকে বলে। ইবাদতের আবিধানিক ডিরেক্ট মানে করলে হয় দাসত্ব করা। কি করা বলেন তো ভাই? ইবাদত আব্দুন থেকে আসতে দাসত্ব করা, গোলামিত্ব করা। দাসত্ব কার? আরো জোরে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব করবেন আপনি। দাসত্ব কাকে বলে? দাস কাকে বলে বুঝছেন? মানে দাস কি আপনি জানেন? দাস মানে যে মনিবের কথা মতো উঠে আর বসে, নিজের কোনো মাতব্বরি চলে না, নিজের মন মতো কোনো কথা বলার সাহস নাই, নিজের মন মতো কাজ করতে পারে না, ইচ্ছে মতো খেতে পারে না, ইচ্ছে মতো বসতে পারে না, ইচ্ছে মতো যেখানে সেখানে ঘুরে বেড়াবে, এটা করতে পারে না। এটাকে বলে দাসত্ব করা, এটাকে বলে কৃতদাস। আমরা ইবাদত করছি, ইবাদতের আবিধানিক মানে হচ্ছে দাসত্ব করা। আমরা হচ্ছে আব্দুন, আমরা হচ্ছে আব্দ, আমরা হচ্ছে গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা কি করতে বলছে আল্লাহ? কেন তৈরি করেছে আমাদেরকে? আরো জোরে বলেন, কেন? ইবাদত করা, মানে দাসত্ব করার জন্য। মানে আমরা আল্লাহর গোলাম। আর দাসত্ব ওটাকেই বলে যে মনিবের প্রত্যেক কথাকে মেনে চলতে হবে। দাসের নিজের কোনো ক্ষমতা, চিন্তা, চেতনা, নড়া, ওঠা, বসা নিজের ইচ্ছা মতো করা যায় না, এটাকে বলা হয় দাসত্ব করা। চলেন আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। আচ্ছা, আমরা কোন ধর্মের মানুষ?
আর যারা ইসলাম ধর্ম মেনে চলে তাদেরকে কি বলা হয়? মুসলিম। আচ্ছা, মুসলিমের বাংলা মানে বলেন। আমি আলোচনাতে বেশি কিছু শেখাই না, আমার আলোচনাতে একটা জিনিস হলে শিখে আজকে বাড়িতে যাবেন। একশো পঞ্চাশটা বিষয় শিখতে হবে এমনটা নয়। আর আমি রাত্রি সাধারণত এগারোটা পরে কোনো আলোচনা করি না। এটা আমার কমিটির সঙ্গে যখন আমার আলোচনা হয়, প্রত্যেক পশ্চিমবাংলায় যেখানে ডেট নেওয়া হয় সরাসরি আমার সঙ্গে কথা হয়। আর কমিটিকে ডেট দেওয়ার আগে আমি বলে দিই যে সময় কখন দিবেন, মানে আগে ডেট আমি ঠিক করি না। অনেকে বলে যে রুহুল আমিন ভাই আমাদের অমুক জায়গাতে আসতে হবে, তো একটা ডেট লাগবে। আমি বলি যে আপনারা প্রোগ্রাম করবেন, আমাকে দিবেন কয়টায়, আগে কয়টায় দিবেন এটা ঠিক করেন। আমার সর্বশেষ টাইম হচ্ছে রাত্রি এগারোটা। এই এগারোটার পরে আমি প্রোগ্রাম করবো না। যদি আপনাদের মনে হয় যে আমাকে আপনাদের প্রয়োজন তাহলে নিতে পারেন, নচেত নেওয়ার প্রয়োজন নেই। আপনারা আগে কমিটি মিলে আলোচনা করে দেখেন যে এগারোটার দিকে আমাকে নামিয়ে দিতে পারবেন কি পারবেন না। আপনার সারা রাত প্রোগ্রাম করবেন না কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমার পরে দশটা আলোচক তোলেন তাও কোনো সমস্যা নেই, কিন্তু আমার সময় রাত্রি এগারোটায় কমপ্লিট। দশটা পঞ্চাশে দিলে দশ মিনিট বক্তব্য দিয়ে স্টেজ থেকে নেমে পড়বো এগারোটায়। এটা আমার নিয়ম। আর এটা আজকে এই বলে এসেছি, তাই আলোচনা কিন্তু এগারোটা পর্যন্ত হবে। একটা জিনিস হলে শিখতে হবে, ঘন্টার পর ঘন্টা দশ ঘন্টা আলোচনা শুনে যদি কিছুই শিখতে না পারেন, এই আলোচনা শোনার নাম বা ফায়দা কি? আচ্ছা, মাগরিব থেকে আলোচনা শুনলেন, এত শুনলেন, কি শিখেছেন? দুটো জিনিসের নাম বলেন তো, যে নতুন দুটো জিনিস শিখেছেন, কি শিখেছেন? হ্যাঁ, কি শিখেছেন? আমার প্রশ্ন তো এটাই। তার মানে বোঝা যাচ্ছে যেটা ক ঘন্টা আমি আলোচনা করলাম এটা গুরুত্বপূর্ণ নয়, কত ঘন্টা আমি আলোচনা করছি এটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে এটা যে আমার কাছ থেকে আপনি কয়টা জিনিস শিখেছেন। কি বললাম বলেন তো ভাইজান? আমার কাছ থেকে কয়টা জিনিস আপনি শিখলেন, আর শিখে আপনি এটাকে কতটুকু আমলে বাস্তবায়ন করছেন এটাই গুরুত্বপূর্ণ। ঘন্টার পর ঘন্টা যদি আলোচনা শুনতে চান বাড়িতে চলে যান, এত কষ্ট করে বসে লাভ নেই। হেডফোন লাগান, এখানে মোবাইল আছে, ইউটিউব আছে, কানে হেডফোন দিয়ে যার বক্তব্য হচ্ছে তার বক্তব্য শুনতে পারবেন। পারেন কি পারেন না কথা বলেন? এখন যদি মনে করেন যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তার বক্তব্য শুনবো, ইউটিউবের নাম লিখলে হাজার হাজার বক্তব্য আসবে কি আসবে না? মানে জ্ঞান অর্জন করার মাধ্যমে এখন অভাব নেই, জ্ঞান অর্জন করার মাধ্যম অভাব নেই, কিন্তু হাজার হাজার আলোচনা ইউটিউবে, জল জলসা, ওয়াজ, মাহফিল মজুদ আছে, কিন্তু আমরা ওখানে কতটুকু ইস্তেফাদা করতে পারছি, কতটা নিজের কল্যাণে আমরা সেটাকে বাস্তবায়ন করতে পারছি, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। চাচা বলেন, মুসলিমের বাংলা মানে বলেন। মাশাআল্লাহ, দুটো উত্তর চলে এসেছে আর দুটোই ঠিক। মুসলিম মানে যে ব্যক্তি নিজের ইচ্ছাকে, একজন ব্যক্তি নিজের সমস্ত ইচ্ছাকে কার কাছে সমর্পণ করবে? কথা বলেন, আল্লাহর কাছে। যে করে দেয় এটাকে আরবিতে বলে মুসলমান বা মুসলিম। মানে মুসলিম মানে নিজের কোনো ইচ্ছা নাই। কি বললাম বলেন তো ভাইজান? মুসলিম মানে নিজের কোনো ইচ্ছা নাই। কার ইচ্ছাতে চলতে হবে? আল্লাহ এবং তার রাসূল যা বলেছে, যেইভাবে চলতে বলেছে ওইভাবে চলবেন, তবে আপনাকে আরবিতে মুসলিম বলা হবে। আপনি দাবি করছেন মুসলমান, কিন্তু আপনি কোরআন হাদিস আল্লাহ কি বলেছে, নবী কি বলেছে তোয়াক্কা করেন না, পাঁচ পয়সা মূল্য দেন না। আপনি দাবি করতে পারেন মুসলমান, কিন্তু আল্লাহর খাতে আপনি মুসলিম নাই। দেখেন এই যে ইবাদত আর মুসলিম শব্দের মধ্যে কতটা সংযোগ দেখেছেন? ইবাদত মানে দাসত্ব করা, আর মুসলিম মানে আত্মসমর্পণ করে দেওয়া। আর যে ব্যক্তি আত্মসমর্পণ করে, বা বলেন তো কেউ যদি আত্মসমর্পণ করে দেয়, তার নিজের কোনো ইচ্ছা থাকে, ক্ষমতা থাকে? পুলিশ একজন ডাকাতকে ধরে বলছে হ্যান্ডস আপ, হাত খাড়া করে দিয়েছে, আত্মসমর্পণ করে দিয়েছে। এখন এই ব্যক্তি যে সমর্পণ করে দিয়েছে, তার নিজস্ব কোনো মতামত চলবে? আর নিজস্ব ক্ষমতা পাওয়া চলবে না। আমরা যখন নিজেকে দাবি করছি মুসলিম, তার মানে আপনি নিজেকে সমর্পণ করে দিয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। আর আল্লাহ নবী আলাইহিস সালাম যে শরিয়া নিয়ে এসেছে তার কাছে। মানে নিজের ইচ্ছার পাঁচ পয়সা মূল্য নেই, এটাকে বলা হয় মুসলিম। চলেন এবার একটা উদাহরণ দিই। আচ্ছা বলেন তো, নিজেকে যদি মুসলিম দাবি করেন, নিজের একটা পায়ের ধাপ নিজের ইচ্ছে মতো ফেলা যায় না, ফেলতে পারবেন? আচ্ছা যখন মসজিদে ঢোকেন কোন পাকে ঢোকে চাচা? আরো জোরে বলেন। বের হওয়ার সময় কোন পাকে বের হয়? কেন? এটা মুসলমানের পা। কার পা? এটা হিন্দুর পা না, এটা খ্রিস্টানের পা না। আপনি একজন গোলাম, দাস, আপনি আত্মসমর্পণ করে দিয়েছেন, নিজের ইচ্ছেটা চলতে পারবেন না। আল্লাহর নবী যা আদেশ করেছেন সেটাকে আপনাকে পালন করতে হবে। মানে নিজের পা নিজের ইচ্ছা মতো একটা ধাপ যে ফেলে না তাকে মুসলমান বলা হয়। মানে এটাকে আপনার ভাষাতে বললাম। আচ্ছা দেখেন ঘটনা উল্টে যাবে। আচ্ছা বলেন তো, যখন আপনি পায়খানা বাথরুমে ঢুকবেন সেই সময় কোন পাকে ঢোকে? বের হওয়ার সময় ডান পা। উল্টে গেল না? আপনি যতই যুক্তি নিয়ে আসেন, সায়েন্স, বিজ্ঞান, টেকনোলজি যা নিয়ে আসেন, এটা যুক্তিটা না কুলালেও আপনাকে এটাই মানতে হবে। কেন? এটা মুসলমানের পা। আপনি এটা কৃতদাস, নিজেকে বিক্রি করে দিয়েছেন আল্লাহর কাছে। নিজের মতামত চলবে না, পায়ে ধাপ নিজের ইচ্ছে মতো ফেলা যায় না। যদি জুতো পরতে চান নিজের ইচ্ছে মতো জুতো পরতে পারবেন না। জুতো পরার নিয়ম আছে না নাই? কথা বলেন। আপনি পোশাক পরিধান করবেন, নিজের ইচ্ছে মতো ফিরতে পারবেন না। চুল কাটবেন, নিজের ইচ্ছে মতো করতে পারবেন না। মানে শরীরে যা আছে নিজের ইচ্ছে মতো করা যায় না, এটাকে বলে মুসলমান। খুব কঠিন জিনিস, অত সহজ নয়। আপনি দাস, আপনি গোলাম, নিজেকে স্বীকার করতে হবে। আপনাকে দেখে মনে হয় না যে আপনি দাসত্ব করছেন, দেখে তো আপনাকে রাজা বাদশা মনে হচ্ছে। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন তার মিনহাজুস সুন্নাহ বিন নববিয়্যা দ্বিতীয় খণ্ডের চারশো বিশ থেকে একুশ নম্বর পৃষ্ঠায় তিনি ইবাদতের সংজ্ঞা দিতে গিয়ে বলছেন, ইবাদত দুই কোয়ালিটির, ইবাদতের ধরন, ইবাদতের কাইফিয়াত, ধরন দুই ধরনের। কয় ধরনের? আরো জোরে, কয় ধরনের?
দুই ধরনের ইবাদত। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য আল্লাহ যা আদেশ করেছেন সে আদেশ মতো গ্রহণ করে আমল করবেন, এটাকে বলা হয় ইবাদত। দুই, আল্লাহ যা নিষেধ করেছে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ নিষেধকৃত বস্তুকে ত্যাগ করে দিবেন, এটাকেও বলা হয় ইবাদত। চলেন দুই দিক থেকে দুটো উদাহরণটা নিয়ে বুঝতে পারবেন। মানে আল্লাহ যা আদেশ করেছে নির্দ্বিধায়, প্রশ্ন ছাড়াই ওটাকে মেনে নেবেন। যেন আল্লাহ বলছে আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো। কেউ যদি নামাজ পড়ে এটা আল্লাহর ইবাদত কি ইবাদত নয়?
ইবাদত ইবাদত
চাচা, ইবাদত কি ইবাদত নয়?
ইবাদত
আল্লাহ তারপরে হচ্ছে অত যাকাত, যাকাত আদায় করো, যাকাত দেওয়াটা ইবাদত কি ইবাদত নয়?
ইবাদত
হজ করা ইবাদত কি ইবাদত নয়? দান সাদাকা করা ইবাদত কি ইবাদত নয়? অবশ্যই ইবাদত। কিন্তু আমরা মনে করলাম এগুলো ইবাদত, কিন্তু এগুলো ইবাদতের অর্ধেক রূপ। কতটুকু?
অর্ধেক লোক
মানে একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট এগুলো। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, সদাচরণ, এগুলো সব অর্ধেক। বাকি অর্ধেক কি জানেন? বাকি অর্ধেক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহকে ভয় করে আল্লাহ যা নিষেধ করেছে নিষেধ থেকে দূরে থাকার নামও ইবাদত। এটা মনে বুঝতে কঠিন হবে আপনার। চলেন একটু বুঝাই যে আল্লাহ যা নিষেধ করেছে নিষেধ থেকে দূরে থাকবেন, এই দূরে থাকাটা হচ্ছে ইবাদত। যেমন সূরা বানী ইসরাঈল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর বত্রিশ আল্লাহ বলছেন লা তাকরাবুজ জিনা, জেনা যে রাস্তায় আছে তার ধারে কাছে যেও না। মানে জেনা হয় তার ধারে কাছে যেতে নবী নিষেধ করছে। এমন কোন ব্যক্তি যদি জেনা থেকে দূরে থাকে এটা ইবাদত কি ইবাদত নয়? জেনা থেকে দূরে থাকাটা ইবাদত। বিয়ের আগে একজন যুবক, একজন তরুণ তরুণী কোনো খারাপ বাজে সম্পর্কে অ্যাফেয়ারে যুক্ত থাকবে না, এটা হচ্ছে ইবাদত। আপনি বুঝতে পারছেন কথাটা? মানে আল্লাহ যা হারাম করেছে এই হারাম থেকে দূরে থাকা এটা কি? এটা কি ইবাদত? বন্ধুর সঙ্গে গিয়েছেন, পার্টি চলছে, সবাই মদ খাচ্ছে, অফার করছে মদ, কিন্তু আপনি বলছেন যে আল্লাহ কোরআন মাজিদে মদকে হারাম করেছে। সূরা মাইদা নব্বই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া এই দুটোই হারাম। আপনি বন্ধুকে বলছেন, বন্ধু আমি তোমার সঙ্গে মদ্যপান করতে পারবো না, এটা হারাম। সঙ্গে সঙ্গে পার্টি থেকে একদম দৌড়তে দৌড়তে বাড়িতে পালিয়ে চলে আসলেন ভয়ে, বললেন ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব আল্লাহকে ভয় করি, আমি মদের আসরে হারাম জায়গাতে আমি থাকতে পারবো না, পালিয়ে চলে আসলেন। বলেন তো ইবাদত কি ইবাদত নয়? তার মানে বোঝাচ্ছে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ যা নিষেধ করেছে ওই নিষেধকে পালন না করা এটাও ইবাদত। নামাজ পড়া যেমন ইবাদত, মদ না খাওয়াটাই ইবাদত, ঘুষ না দেওয়াটাও ইবাদত। বুঝতে পারলেন না মনে হয় এবার? ঘুষ না দেওয়াটা কি?
ইবাদত
একজন যুবক আশি পার্সেন্ট মার্ক আছে, চাকরি হবে, সমস্ত কিছু জমা দিয়েছে, এমএলএ সাহেব আপনাকে বলছে, এমপি সাহেব বলছে, মন্ত্রী সাহেব বলছে দশ লক্ষ টাকা লাগবে প্রাইমারি চাকরি করার জন্য, ঘুষ চাচ্ছে আপনার কাছ থেকে। আপনি তাকে মুখে পুরে বলে আসবেন যে আল্লাহ হচ্ছে রাজ্জাক, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ তাকদিরে কার কতটুকু রিজিক আছে এটা আল্লাহ লিখে দিয়েছে। আমি চাকরি করে হোক বা বিজনেস করে হোক, এই রিজিক নির্ধারিত, আমার রিজিক দুনিয়ার কেউ নিতে পারবে না। অতএব আমি আপনাকে কোনো ঘুষ দিয়ে আমি চাকরি করব না। এই দাম্ভিকতা দেখে যদি চলে আসতে পারে, ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয় আমি আমার রব আল্লাহকে ভয় করি, তিনি রিজিক দাতা, আমি ঘুষ দিয়ে চাকরি নেব না। এমন যদি জজবা নিয়ে যদি কোনো যুবক তরুণ যদি চলে আসে, বলেন তো এটা ইবাদত কি ইবাদত নয়? এটা ইবাদত। শুধু আমরা নামাজটাকে ইবাদত মনে করলাম, রোজাটাকে ইবাদত মনে করলাম, হজ আর যাকাতটাকে ইবাদত মনে করলাম, কিন্তু যেগুলো হারাম, হারাম থেকে দূরে থাকা অনেক বড় ইবাদত। চাচা, আপনি ষাট বছর বয়সে গেছে, আপনার সঙ্গে আমার দেখা হয়, প্রায় আপনাকে দেখা যায়, এশার সালাত আদায় শেষ করেন মসজিদে, সালাম ফিরিয়ে দ্রুত গতিতে সুন্নাত নামাজ পড়ে দ্রুত গতিতে মসজিদ থেকে বেরিয়ে চলে আসেন, চায়ের দোকানে আপনি আড্ডা পেটেন। এখনো বয়স আপনার ষাট হয়ে গেছে, এখনো বিড়ি খান আপনি, এখনো আপনি সাড়ে তিনশো জর্দা দিয়ে পান খান, আছে না নাই কথা বলেন? আজকেও দেখবো আপনাকে, আলোচনা শেষ করে চলে যাব, গাড়ি নিয়ে যখন বেরিয়ে যাব বলবে এই রে বাপ রে বাপ, ওই বক্তা যা বক্তব্য দিল কঠিন দিল, ওই কথা বলবেন আর বিড়িটা মুখে ধরিয়ে দিশলাই লাগে টানতে টানতে চলে যাবেন। আছে না নাই কথা বলে? ডেলি দেখা যায় আপনাকে প্রতিদিন। মনে রাখবেন, নামাজ পড়া যখন ইবাদত, আজকের আলোচনা শোনার পরে বিড়ি, সিগারেট, জর্দা, তামাক যা আছে এইগুলোকে হারাম জেনে পরিত্যাগ করে দেওয়া, এটা ইবাদত কি ইবাদত নয়? কথা বলে, এটা ইবাদত। মানে যত খাবাইস আছে, যত মন্দ জিনিস আছে, যত হারাম জিনিস আছে, সবগুলোকে বর্জন করে দেয় ইবাদত। কিন্তু আপনারা বর্জন করতে পারেন না কেন? আমার মতো হুজুরের জন্য। কেন? আমি তো হুজুর আগে থেকে বলে দিয়েছি, দেখো বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, জর্দা খাওয়া এগুলো হারাম নয়। তো হারাম না তো কি? হুজুর নাক মুখ ঘুরিয়ে একটু গাল মুখ পেঁচে বলে হারাম না, তবে এটা মুকরু। আছে না নাই কথা বলেন? হুজুর বলে না বিড়ি সিগারেট জর্দা খাওয়া মুকরু, আসলে শব্দটা ঠিক করেও বলে না, শব্দটা হচ্ছে মাকরু। হুজুর বলছে মুকরু, আর আমরা বাঙালি মানুষ, হুজুরের মুখ থেকে আরবি বেরিয়েছে মানে বিশাল ব্যাপার, আরবিতে কথা বলছে হুজুর, হুজুর বলছে হারাম না, আর বাঙালি মানে আমরা বুঝি হারাম না মানে হালাল। আমরা অত ফটো তো বুঝি না, আমরা জানি হয় হালাল হবে না নচেত হারাম হবে। হুজুর যখন বলছে যে বিড়ি সিগারেট জর্দা এগুলো হারাম না, জনসাধারণ ধারণা হারাম না মানে তো হালাল। এখন মাঝখানে মুকরু এ আবার ক্যাচি ঝেড়ে ভাই, ও তো জানার আমার দরকার নেই। আজ হুজুরের মুখ থেকে আরবি বেরিয়েছে, আর নিঃসন্দেহে হুজুরকে দেখে জর্দা খেতে, হুজুরকে খারাপ খাবে? হুজুর তো খারাপ খেতে পারে না, জর্দা খাচ্ছে মুকরু বলে, মানে মুকরু মানে ভালো কিছুই হবে। আচ্ছা মাকরু মানে কি জানেন চাচা? মাকরুর বাংলা মানে যদি করতে হয়, মাকরুর বাংলা মানে মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। মাকরু যত বাংলা পেয়েছেন একটা ভালো পেয়েছেন? মাকরু মানে কি? খারাপ, ক্ষতিকর, অপছন্দনীয়, নিন্দনীয়। বলেন তো মাকরুর কোন বাংলাটা ভালো পেলেন? আপনার হুজুর প্রতিদিন খারাপ খায়, কি খায়? কি খায় বলেন তো ভাইজান? হুজুরে কি খায়? হুজুর খারাপ খায়। বিড়ি সিগারেট জর্দা, ও বলে যে বিড়ি সিগারেট জর্দা চলে গেল নিশানা, এটা নেশা না, তো এটা কি এমনি খায়। আর অনেক মানুষকে দেখা যাবে যে হুজুর কি যে বলেন, আরে সকালবেলায় যদি বিড়িতে যদি একটা না মারি না, পেটে ক্লিয়ার হয় না, এমন আছে না নাই? আচ্ছা মানে পায়খানা হয় না বলতে হবে নাকি? পেট ক্লিয়ার বুঝলাম না, ভদ্র হয়ে গেল বেশি। মানে বিড়ি না খেলে মানে এক টান যতক্ষণ না দিচ্ছেন পায়খানা ক্লিয়ার আপনার হয় না। আচ্ছা কে কে বিড়ি খান একটু হাত তোলেন তো দেখি, বিড়ি কে কে খান একটু হাত তোলেন। একজন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একজন পেয়েছি। আর বাকি কেউ খান না? কেউ খান না? জি তুই খাস না কি রে বাবা? ও দেখেছেন এক প্রথম থেকে অ্যাক্টিভ, বলছি একশো মধ্যে নিরানব্বই পার্সেন্ট খায়। তোর আব্বা খায়? তোর মা খায়? তোর মা খায় না কেন? তোর আব্বাকে গিয়ে হাদিস শোনাবি, যাব্বা হুজুরে হাদিস বলে গেছে যে স্ত্রীর হক হচ্ছে ওইটা যে তুমি যেই মানের খাবে তোমার স্ত্রীকে সেই মানের খাওয়াতে হবে। তুমি যদি গোল্ড ফ্লেক গোল্ড ফ্লেক যদি সিগারেট খাও, মাকেও এক টান দিতে হবে। জামে তিরমিজির হাদিস, সন্তানের হক কি পিতামাতার প্রতি? বাপ যে মানের খাবে, যে মানে পড়বে, স্ত্রীকে সে মানে খাওয়াতে হবে, সে মানে দিতে হবে, সন্তানকে সে মানে খাওয়াতে হবে। তোর আব্বার প্যাকেট থেকে তুই বিড়ি ধরে খাবি কাল থেকে, হ্যাঁ খাবি না? মানুষ নিজেই এটা স্বীকার করে যে এই খাবারটা একটা খাবাইস নোংরা। এই সাত বছরের ছেলেটা তার বাপের সঙ্গে যদি বসে থাকে, ওর বাপ একটা আম খাচ্ছে, ছেলেটা যদি বাপের আম যদি টেবিল থেকে এক পিস তুলে যদি খেয়ে নেয়, বলেন তো আপনি বাপ হিসাবে ছেলেটাকে আদর করবেন না থাপ্পড় মারবেন? আদর করবেন। আরে আমার ছেলে খাচ্ছে, খুশির খবর যে ছেলে আমার আম খাচ্ছে। কিন্তু ওই ছেলে বাপের রেখে দেওয়া অর্ধেক সিগারেট যদি টান দিতে শুরু করে, মারবে না? এখানে এরা বুঝে নিয়েছে, এরাই বক্তব্য বুঝছে, এরা একদম এক্সপার্ট দেখেছেন, মানে এরাই বুঝতে মারবে। তার মানে ওর বাপ নিজের জন্য যেটা খাচ্ছে ওটা সন্তানের জন্য হারাম মনে করছে। তারপরে সমাজে এগুলো আছে। মনে রাখবেন, আমরা যে ইবাদতগুলো করছি, এই ইবাদত যতগুলো আমরা ইবাদত করছি, এই ইবাদতগুলোকে বাধা দিয়ে দিবে। ইবাদত করবেন অথচ জাহান্নামে চলে যাবেন। তার মধ্যে বড় একটা বিষয় নেশা জাতীয় দ্রব্য যদি খান পান করেন, আপনাকে জাহান্নামে যেতে হবে। ইবাদত কাজে দিবে না। কি দিবে না কথা বলেন? ইবাদত কাজে দিবে না। আল্লাহ নিয়ে পরিষ্কারভাবে বলেছেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। তার মধ্যে মুদমিনুল খামরুন, যারা নিয়মিত নেশাজাত দ্রব্য খায় পান করে, তাদেরকে যতই তাহাজ্জুদে নামাজ পড়েন না কেন আপনাকে জাহান্নামে যেতে হবে। কোথায় গো চাচা বলেন তো, চাচা কোথায় জাহান্নামে যেতে হবে? জাহান্নামে যেতে হবে যা নিয়মিত। এত কথা কেন রে ভাই, কি সমস্যা? আশ্চর্য। আল্লাহ নবী পরিষ্কার হয়ে বলছেন, তিন শ্রেণী মানুষকে জাহান্নামে যেতে হবে। তার মধ্যে সবচেয়ে ইবাদত করবেন, করছেন রীতিমতো ইবাদত, তারপরে আপনার জাহান্নামে যেতে হবে। ভয়ঙ্কর, এটা হৃদয় বিদারক একটা ঘটনা। তার মধ্যে হচ্ছে যারা নিয়মিত নেশাজাত দ্রব্য খাচ্ছে, পান করছে, আপনি এটাকে হালাল মনে করে খাচ্ছেন, পান করছেন, জেনে রাখবেন যদি আপনি নেশাজাত দ্রব্য খান পান করেন, ইবাদত করবেন, আল্লাহর কাছে ইবাদত কবুল হবে না।